নেতা, বাংলাদেশের ইনশাল্লাহ আগামী দিনের প্রধানমন্ত্রী দেশনায়ক তারেক রহমান বাংলাদেশে আসবেন। বাংলাদেশে আসার জন্যে তিনি যেমনি প্রস্তুতি নিচ্ছেন, তেমনি বাংলাদেশে ওনাকে অভ্যর্থনা জানানোর জন্যে আমরাও ব্যাপক প্রস্তুতি গ্রহণ করছি। আমরা প্রত্যাশা করছি যে বাংলাদেশে যখন তিনি পদার্পণ করবেন, তখন বাংলাদেশের 18 কোটি মানুষ ওনাকে অভ্যর্থনা জানাবেন, যে যেখানে আছেন সেখান থেকে, কেউ ঢাকা থেকে, কেউ প্রত্যেকটা জেলা থেকে, কেউ গ্রাম গঞ্জ উপজেলা ইউনিয়ন থেকে, তাদের প্রত্যেকটা জায়গায় যে টেলিভিশন আছে, যে রেডিও আছে, যে সামাজিক যোগাযোগ মাধ্যম আছে, সব কিছুর মধ্য দিয়ে আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানকে সারা বাংলাদেশ অভ্যর্থনা জানাবে। সুনির্দিষ্ট তারিখ এখনো হয়নি, তবে আমরা আশা করছি খুব তাড়াতাড়ি তিনি বাংলাদেশে আসবেন। দেখুন, ছাত্র রাজনীতি আর জাতীয় রাজনীতি এক জিনিস নয়। আমরা ছাত্র রাজনীতিকে ছাত্রদের মাঝেই রাখতে চাই, আর জাতীয় রাজনীতি সারা বাংলাদেশ ব্যাপী, এটা অনেক বড় পরিসরের জিনিস, এটার সাথে ছাত্র রাজনীতিকে মিলিয়ে ফেললে চলবে না। যে কতিপয় রাজনৈতিক দল পিআরের কথা বলে আন্দোলনের মাঠে যাচ্ছে, তারা কি চায়? একদিকে তারা প্রত্যেকটি রাজনৈতিক দল নমিনেশন দিয়ে তাদের প্রার্থীকে মাঠে নামিয়ে দিয়েছে, আবার আরেকদিকে তারা আন্দোলনের কথা বলছে। তাহলে এটা কতটা স্ববিরোধী? আমি বলবো, ওই কতিপয় রাজনৈতিক দল গণতন্ত্রের অগ্রযাত্রাকে ব্যাহত করতে চায়, ওই কতিপয় রাজনৈতিক দল দেশের সমৃদ্ধিকে ব্যাহত করতে চায়। আমরা যেভাবে দেশকে এগিয়ে নিতে চাই, যেভাবে ধ্বংস করে গেছে ফ্যাসিবাদ, ধ্বংসস্তূপ থেকে বাংলাদেশটাকে আমরা যেভাবে তুলে আনতে চাই এবং একটা সমৃদ্ধ বাংলাদেশ সারা বিশ্বের সামনে নতুন করে গড়ে তুলতে চাই, সেইখানে ওই কতিপয় রাজনৈতিক দল বাধা হয়ে দাঁড়াচ্ছে বলে আমরা মনে করি। বাংলাদেশ কিন্তু আন্দোলন সংগ্রামের দেশ। একেবারে 69 থেকে শুরু করে এই 2024-এর 5ই অগাস্ট পর্যন্ত যতবার বাংলাদেশকে টেনে পেছনে নেয়ার চেষ্টা করেছে যত অশুভ শক্তি, সকল অশুভ শক্তির বিরুদ্ধে সারা জাতি আন্দোলন করে কিন্তু বিজয় অর্জন করেছে। বাংলাদেশের ইতিহাসই হলো আন্দোলনের, বিজয়ের। এই জাতি কিন্তু কখনো পরাজিত হয়নি, না মুক্তিযুদ্ধে, না ভাষা আন্দোলনে, না ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে, না স্বৈর শাসন বিরোধী লড়াইয়ে। আমরা বিজয়েরই জাত। আমরা ইনশাল্লাহ সকল ষড়যন্ত্রকে ভেদ করে, নস্যাৎ করে আমরা বিজয় অর্জন করব এবং আগামী নির্বাচনে ইনশাল্লাহ জয়ী হয়ে ইনশাল্লাহ আগামী দিনে দেশ গড়বার জন্য দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা কাজ করব।